দেশের কর্মক্ষম জনগোষ্ঠীকে দক্ষ জনবলে রূপান্তরের জন্য সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। দক্ষতা উন্নয়ন কার্যক্রমের সমন্বয় ও মান সংরক্ষণের জন্য গঠন করা হয়েছে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডিএ। শ্রমবাজারের চাহিদা নিরূপণ, পেশাভিত্তিক প্রশিক্ষণের অভিন্ন পাঠ্যক্রম প্রণয়ন, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মূল্যায়ন ও সনদায়ন এনএসডিএর প্রধান কাজ। মান সংরক্ষণে প্রশিক্ষক, অ্যাসেসর, প্রতিষ্ঠান প্রধান সহ সংশ্লিষ্টদের নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। পাঠ্যক্রমের মান বজায় রাখতে স্কিলস স্ট্যান্ডার্ড ক্যারিকুলাম ও সিবিএলএম প্রণয়ন করা হচ্ছে বিএনকিউএফ ও সিবিটিএন্ড এ এর আওতায়। এনএসডিএর নিবন্ধিত প্রতিষ্ঠানসমূহ প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছে। এই পাঠ্যক্রম অনুসরণ করে প্রশিক্ষিত তরুণরা এনএসডিএর সনদ পেয়ে বিভিন্ন কাজে যোগ দিচ্ছে, কেউ আবার নিজেই উদ্যোক্তা হয়ে উঠছে। শিল্প খাতের পরিবর্তনশীল দক্ষতা চাহিদা নিরূপণ, শিল্প সংযুক্তি ইত্যাদি কাজের মাধ্যমে এনএসডিএকে সহায়তা করার জন্য ইতোমধ্যে ১৬টি শিল্প দক্ষতা পরিষদ গঠন করা হয়েছে। প্রশিক্ষণ প্রতিষ্ঠান নিবন্ধন, অ্যাসেসমেন্ট, সনদায়ন সহ এনএসডিএর সামগ্রিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে ন্যাশনাল স্কিলস পোর্টালের মাধ্যমে। ফলে কম সময়ে গুণগত সেবা প্রদান করা সম্ভব হচ্ছে, স্বচ্ছতা ও তথ্যের প্রাপ্যতা নিশ্চিত হচ্ছে। জাতীয় মানব সম্পদ উন্নয়ন তহবিল হতে প্রশিক্ষণ ও গবেষণার জন্য আর্থিক সহায়তা প্রদানে সঠিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান বাছাই করার ক্ষেত্রেও এনএসডিএ মুখ্য ভূমিকা পালন করছে। টেকসই স্কিলস ইকোসিস্টেমস গড়ে তোলার লক্ষ্য নিয়ে এনএসডিএ বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করে নানামুখী কার্যক্রম পরিচালনার উদ্যোগ নিয়েছে। এনএসডিএর উদ্যোগে জাতীয় দক্ষতা প্রতিযোগিতা আয়োজন, আন্তর্জাতিক দক্ষতা প্রতিযোগিতায় অংশগ্রহণ, বিশ্ব যুব দক্ষতা দিবস উদযাপনের মতো কার্যক্রমসমূহ তরুণদের মধ্যে বিশ্বমঞ্চে সামিল হওয়ার অনুপ্রেরণা তৈরি করছে। দক্ষতা উন্নয়ন কার্যক্রমের সার্বিক সমন্বয় ও গুণগত মান সংরক্ষণের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে এনএসডিএ অবিচল নিষ্ঠায় কাজ করে চলেছে। দক্ষতায় গড়ে উঠুক আগামীর বাংলাদেশ।